যত ভণ্ড বাংলাদেশে দেখতে পাওয়া যায়, ভণ্ডদের কাণ্ড দেখে জাতি মজা নেয়। তাহেরিকে আগে ভাবতাম হাক্কানিয়া কালেম, এখন দেখি সবাই বলে মস্ত বড় জালেম। আহমদুল্লাহ হুজুর ওগো কত বড় জ্ঞানী, তাহার প্রশংসা ওগো সবার মুখে শুনি। তাহেরির নাচা নাচে ঢেলে দিয়ে ভাই ভাইরাল হয়ে গেছে জানে গো সবাই। সমাজের এক দলালেম ঠিকানা তাদের জাহান্নাম, সমাজের এক দলালেম ঠিকানা তাদের জাহান্নাম। নেই কিছু ভাড়ে তাদের ওগো অজমা ফিলে করছে বয়ান, নেই কিছু ভাড়ে তাদের ওগো অজমা ফিলে করছে বয়ান। সমাজের এক দলালেম ঠিকানা তাদের জাহান্নাম, নেই কিছু ভাড়ে তাদের ওগো অজমা ফিলে করছে বয়ান, নেই কিছু ভাড়ে তাদের ওগো অজমা ফিলে করছে বয়ান। বাংলাদেশে একের পর এক ভণ্ডদের ওগো দেখা যায়, ভণ্ডদের ওগো দেখা যায়। জিকির করে ঢেলে দিয়ে ভাইরাল ওগো হতে চাই, জিকির করে ঢেলে দিয়ে ভাইরাল ওগো হতে চাই।
খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই।
সময় আছে ফিরে এসো পীর মুরিদি ব্যবসা ছাড়ো, সময় আছে ফিরে এসো পীর মুরিদি ব্যবসা ছাড়ো। সবাই চেনে ভণ্ড তুমি এ কথায় কোনো সন্দেহ নাই, সবাই চেনে ভণ্ড তুমি এ কথায় কোনো সন্দেহ নাই। সমাজের এক দলালেম ঠিকানা তাদের জাহান্নাম, সমাজের এক দলালেম ঠিকানা তাদের জাহান্নাম। নেই কিছু ভাড়ে তাদের ওগো আজ মাহফিলে করছে বয়ান, নেই কিছু ভাড়ে তাদের ওগো আজ মাহফিলে করছে বয়ান। বাংলাদেশ নাকি ইসলামী দেশ এ কথা সবাই জানে, এ কথা সবাই জানে। তবে একের পর এক ইস্যু কেন বাংলাদেশের জমিনে, একের পর এক ইস্যু কেন বাংলাদেশের জমিনে। বাংলাদেশ নাকি ইসলামী দেশ এ কথা সবাই জানে, এ কথা সবাই জানে। তবে একের পর এক ইস্যু কেন বাংলাদেশের জমিনে, একের পর এক ইস্যু কেন বাংলাদেশের জমিনে। আলমে আলমে মারামারি ভণ্ডদের ওগো আমদানি, আলমে আলমে মারামারি ভণ্ডদের ওগো আমদানি। কিচ্ছা বলে সময় কাটাই মাহফিলটা করছে বদনাম, কিচ্ছা বলে সময় কাটাই মাহফিলটা করছে বদনাম। সমাজের এক দলালেম ঠিকানা তাদের জাহান্নাম, নেই কিছু ভাড়ে তাদের ওগো আজ মাহফিলে করছে বয়ান, নেই কিছু ভাড়ে তাদের ওগো আজ মাহফিলে করছে বয়ান। আলেম থেকে টিকটকার হয় দেখো সেটাও বাংলাদেশে, দেখো সেটাও বাংলাদেশে। আলেমদের ভরে জেলে ও গো সেটাও দেখো বাংলাদেশে। আলেমদের ভরে জেলে ও গো সেটাও দেখো বাংলাদেশে। যত রকমের ভণ্ডামি ভাই বাংলাদেশেতে দেখা যায়, যত রকমের ভণ্ডামি ভাই বাংলাদেশেতে দেখা যায়। বাংলাদেশটা খোদা ওগো এবার তুমি করো রহম, বাংলাদেশটা খোদা ওগো এবার তুমি করো রহম। সমাজের এক দলালেম ঠিকানা তাদের জাহান্নাম, সমাজের এক দলালেম ঠিকানা তাদের জাহান্নাম। নেই কিছু ভাড়ে তাদের ওগো অজমা ফিলে করছে বয়ান, নেই কিছু ভাড়ে তাদের ওগো অজমা ফিলে করছে বয়ান।